বন্ধুরা, আজকে আমি বানাবো ডিম ভর্তা। শীতের সকালে ডিম ভর্তা খেতে এত মজা, না খালি আপনারা বুঝবেন না। এই যে আমি দুটো ডিম নিছি সিদ্ধ করে, দুটো টমেটো, পাঁচটা ঝাল আর এই যে পেঁয়াজ কুচি নিছি। আমি এই ঝাল আর পেঁয়াজ ভেজে নেবো, টমেটোটা একটু ভেজে ডিমটা মাখাই নেবো। তাহলে চুলোটা দাঁড়ানো হয়ে গেছে। এবারে কড়াইতে হালকা তেল দিয়ে পেঁয়াজ আর টমেটোটা ভেজে নেবো। আমি প্রথমে ঝাল কটা ভেজে নেবো। যে আমার ঝাল কটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেবো। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে টমেটোটা দিয়ে দেবো। এই যে আমার টমেটো আর পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে এই টমেটো আর পেঁয়াজের যে স্বাদটা সেটা থাকবে না। এবার আমি নামাই নেব। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এইবারে ঝাল কটা মাখাই নেবো। লবণ আর ঝালটা মাখাই নিছি। এবারে টমেটো আর পেঁয়াজটা এর সাথে মাখাই নেবো। টমেটো, পেঁয়াজ, ঝাল, লবণ সব মাখানো হয়ে গেছে। এবারে ডিম দুটো দিয়ে দেবো। এই যে ডিমটা ভালো করে মাখাই নিতে হবে। এই যে আমার ডিমটা মাখানো হয়ে গেছে। এবারে আমি সরষের তেল দিয়ে দেবো। এই যে আমি সরষের তেলটা দিয়ে দিছি। এবারে ভালো করে মাখাই নেব। এই যে আমার ডিম ভর্তাটা মাখানো হয়ে গেছে। শীতের সকালে এই ডিম ভর্তা টমেটো দিয়ে মাখাই খেতে এত সুন্দর যে না খালি আপনারা বুঝবেন না। আপনারা একদিন বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, দিয়ে অবশ্যই জানাবেন।